অস্কারজয়ী অভিনেত্রী অড্রে হেপবার্নের জীবনের একটি অধ্যায়ের কথা অনেকেই হয়তো অজানা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গুপ্তচর হিসেবে কাজ করেছেন তিনি। নাৎসি দখলদারির বিরুদ্ধে গড়ে ওঠা ডাচ প্রতিরোধ বাহিনীর জন্য অর্থ সংগ্রহ করতে ব্যালে মঞ্চস্থ করতেন এ অভিনেত্রী। তখন তিনি কেবল কিশোরী। অস্কারের জন্য পাঁচবার মনোনীত হয়েছিলেন হেপবার্ন। রোমান হলিডে সিনেমায় অভিনয়ের জন্য দেশসেরা অভিনেত্রীর অস্কার জিতেছিলেন উনিশশো তেপ্পান্ন সালে। উনিশশো পঞ্চাশ ও ষাটের দশকে চলচ্চিত্র ও ফ্যাশন জগতের আইকন হয়ে উঠেছিলেন তিনি। বিবিসি রেডিও চারের হিস্ট্রিজ ইয়াংগেস্ট হিরোস শীর্ষক পডকাস্টে নিকোলা কফলান ইতিহাসের পাতা থেকে উঠে আসা এমন সব তরুণের গল্প বলেছেন যারা বিশ্বকে পরিবর্তন করেছে। বিদ্রোহ, ঝুঁকি ও তরুণ শক্তির মিশেলের অসাধারণ সব গল্পের তালিকায় অড্রে হেপবার্নও স্থান পেয়েছে। অড্রে হেপবার্ন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার জীবন সম্পর্কে অনেক তথ্য জানা যায় রবার্ট মার্টজেনের লেখা ডাচ গার্ল বই থেকে। হিস্ট্রিজ ইয়াংগেস্ট হিরোস পডকাস্টের জন্য এক সাক্ষাৎকারে ওই লেখককে অড্রে হেপবার্নের কনিষ্ঠ পুত্র লুকা ডটি বলেছিলেন, উনি খুব মিশুক ছিলেন, হাসতেন, খেলতেন, অভিনয় করতেন। আমার নানা তাকে মজা করে মাঙ্কি পাজল বলে ডাকতেন। নীতিগতভাবে নাৎসিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন অড্রে হেপবার্নের চাচা ক্লাউন্ট অটো ভান লিপবার্গ স্ট্রিয়াম। উনিশশো বিয়াল্লিশ সালে একটা প্রতিরোধকারী গোষ্ঠী রটারডামের কাছে একটি জার্মান ট্রেন বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এই ঘটনায় জড়িত না থাকার পরও গ্রেপ্তার করা হয় কাউন্ট লিপবার্গ স্ট্রামকে। নাৎসি এজেন্টরা তাকে সহ আরও চারজনকে ধরে জঙ্গলে নিয়ে গিয়ে গুলি করে এবং দেহগুলো মাটি চাপা দিয়ে আসে। চাচাকে বাবার মতোই ভালোবাসতেন অড্রে হেপবার্ন। এ হত্যাকাণ্ড তার মনের গভীরে দাগ ফেলে। এক ব্রিটিশ প্যারাশুট পারের সঙ্গে দেখা করার জন্য অড্রে হেপবার্নকে জঙ্গলে পাঠিয়েছিল ডাক্তার হফ। অড্রে তার মোজার মধ্যে লুকিয়ে নেন সাংকেতিক বার্তা। বৈঠকের পর জঙ্গল থেকে বেরিয়ে আসার সময় তিনি লক্ষ্য করেন তার দিকে ডাচ পুলিশ এগিয়ে আসছে। এটি দেখে হঠাৎ করে বুকে বুনো ফুল কুড়াতে শুরু করেন তিনি। তারপর মোহময়ী ভঙ্গিতে তা পুলিশের কর্মীদের দিকে এগিয়ে দেন। হেপবার্নকে দেখে মুগ্ধ হয়ে তাকে আর বিশেষ জিজ্ঞাসাবাদ করেনি তারা। এরপর থেকে নাৎসিদের বিরুদ্ধে গড়ে ওঠা প্রতিরোধ বাহিনীর জন্য প্রায় বার্তা বহন করতেন তিনি। ক্যারিয়ার জুড়ে অভিনয় ছাড়াও জনহিতকর কাজ চালিয়ে গিয়েছেন অড্রে হেপবার্ন। তিনি ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর ছিলেন। তার মৃত্যু হয় উনিশশো তিরানব্বই সালে।